আপনার 1,55,000 টাকা চা দাম, তারপরে আলোচনা করার সুযোগ আছে। তো 1,32,000 33 এরকম বলতে আছে। তারপর দেখা যাচ্ছে গরু মনে করেন 40-এর উপরে হলেই ছেড়ে দিবে যত সম্ভব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। গরুর বাজার 24-এর আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমরা চৌবাড়িয়া হাটে আসছি, আর এই হাটটি মূলত নওগাঁ জেলা মান্দা থানায় অবস্থিত। আর এই হাট সপ্তাহে একদিন বসে, প্রতি শুক্রবার করে। তো আমরা এই হাট থেকে আজকে বেশ কিছু গরুর দাম জানাবো আপনাদেরকে। কোয়ালিটি সম্পূর্ণ যে গরুগুলো আছে, ষাঁড় গরু, এই গরুগুলো নিয়ে আজকে আপনাদের মাঝে কথা বলবো। তো ইতিমধ্যে এই চৌবাড়িয়া হাটের আকাশে প্রচুর পরিমাণে মেঘ, হ্যাঁ, তো এখনো ভালোভাবে হাট লাগেনি। দেখা যাচ্ছে জুম্মার নামাজের পরে একবারে জমজমাট হবে, প্রচুর পরিমাণে গরু আসবে। তো এই যে আমার সামনে দুটো গরু দেখতে পাচ্ছেন, ষাঁড় গরু, এই দুটো গরুর সম্পর্কে একটু বিস্তারিত আপনাদেরকে জানাবো। চলুন আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই মেঘে তো একবারে ঘিরে নিল হাট শুরু হওয়ার আগেই।
ওই মেঘ ঘিরেছে মানে ভালো হয়েছে, গরু ভালো, লোকজনেরও ভালো, ঠান্ডা ঠান্ডা আবহাওয়ার কারণে।
হ্যাঁ, আচ্ছা, মানে একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া থাকবে না? আচ্ছা, গরু কয়টা আজকে? দুটাই আনছেন নাকি ভাই?
গরু আরো আছে ভাই, তো এখনো আসেনি, এই দুটা আটে আছে, কেবল ঢুকাইলাম, আরো আছে, আসছে রাস্তা।
আচ্ছা, এই দুটা কেবল প্রথমে চলে আসছে না? আচ্ছা দর্শক, ভাইয়ের মূলত আরো গরু আসতে আছে চৌবাড়িয়া হাটে। তো প্রথমে এই দুটো গরু নিয়ে ঢুকছে, তারপরে আরো প্রচুর পরিমাণে গরু আসতেছে। যে দুটো গরু দেখেন একবারে কোয়ালিটি সম্পন্ন, হ্যাঁ, ভালো মানের গরু দুটা, ষাঁড় গরু, লাল টকটকে একবারে। তো ভাই এই গরুটার দাম কেমন রাখছেন এটার?
ভাই পিস আছে 160 করে দুটো,
দুটাই? আচ্ছা দর্শক, মূলত 1,60,000 করে, যেটা নেবেন 1,60,000 করে। এই যে দেখেন গরু দুটো দেখেন, ষাঁড় গরু, একবারে ফ্রেশ, কোনো খাম করা কিছু নাই। তো এই ধরনের গরুগুলা প্রচুর পরিমাণে আসবে আজকে, যেহেতু সপ্তাহে একদিন বসে এই হাটটি এবং বেশ জমজমাট হয়। দাঁতে নিত না ভাই?
দুই দাঁত করে।
দুই দাঁত করে আছে না? আচ্ছা দর্শক, দাঁতে দুইটা করে আছে। তো আপনারা চৌবাড়িয়া হাটে আসার জন্য চেষ্টা করবেন, কারণ প্রচুর প্রচুর পরিমাণে গরু আসে। কেমন যাচ্ছে গরুর দাম এখন এই দেশের যে পরিস্থিতি এখন?
একটু কমই যাচ্ছে,
একটু কমছে গরুর দাম না? আচ্ছা দর্শক, মূলত গরুর দাম একটু কম আছে। হ্যাঁ, তো এদিকে মনে করেন আরো কিছু গরু আসছে, এই গরুগুলো নিয়ে একটু কথা বলি। এখানে আরো একটা গরু আছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আচ্ছা, একটাই আনছেন নাকি আজকে?
হয় হয়, আজকে একটা।
আচ্ছা দর্শক, মূলত আমাদের কাকা এক পিসি গরু আনছে। এই যে দেখেন গরুটা দেখার মতো একবারে, হ্যাঁ বেশ বড়, বেশ মোটা সোটা আছে। কত রাখছেন কাকা দাম এটার? দাম কত রাখছেন?
দাম চাচ্ছি 55।
55 না? আচ্ছা, কেবল তো শুরু হইতে আছে, আস্তে আস্তে জমজমাট হবে।
হয় হয় হয়।
আচ্ছা দর্শক, এই গরুটার দাম হচ্ছে আপনার 1,55,000 টাকা চা দাম, তারপরে আলোচনা করার সুযোগ আছে। এই পাশে আরো একটা গরু আছে। এই ধরনের গরুগুলা প্রচুর পরিমাণে আসবে আজকে চৌবাড়িয়া হাটে। ভাই কত রাখছেন এটা?
ভাই দাম 132।
132। আচ্ছা, কেউ কি বলছে দাম দর বলছে?
বলছে 10 ভেঙ্গা।
10 ভেঙে বলতেছে না? কমে গেছে গরুর দাম মনে হয় নাকি কম বল?
গরু বাজার কম ভাই।
আচ্ছা দর্শক, মূলত দেখেন চৌবাড়িয়া হাটের আকাশে কি পরিমাণে মেঘ, এর ভিতরে মনে করেন তবে মেঘ আসছে, একটু বৃষ্টি হবে, ভালো লাগবে, কারণ রাজশাহীর এদিকে প্রচুর পরিমাণে গরম। তো এই যে 110 ভেঙে বলতে আছে, 132 হচ্ছে চা দাম ষাঁড় গরু, বেশ সুন্দর। এপাশে আরো একটা গরু আছে। মূলত এই ধরনের গরুগুলাই আজকে আপনাদেরকে দেখাবো, যাতে আপনারা একটা ধারণা পান কেমন বেচা কেনা হচ্ছে এবং দাম দর কেমন যাচ্ছে। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
একটাই আনছেন নাকি?
না, গরু আছে 5টা ভাই।
5টা। এটা কত রাখছেন দাম?
দাম চা দাম 150।
150। উঠলো কি দাম? সকাল সকালে উঠছে না?
হ্যাঁ, দাম বলেছে।
আচ্ছা দর্শক, 1,50,000 টাকা চাওয়া দাম। হ্যাঁ, অনেকে দাম দর বলতেছে, যেহেতু হাট কেবল লাগতে আছে আস্তে আস্তে, এখনো গরু তেমন একটা আসেনি, তো আকাশের অবস্থা খারাপ দেখে এই জন্য আমরা একটু আগে ভাগে ভিডিও শুরু করছি। তারপরে এই যে এখানে আরো একটা আছে। ভাই কত রাখছেন এটা?
দাম চা আছে 40।
140। আচ্ছা দর্শক, 1,40,000 টাকা। মূলত এই গরুগুলো যখন কুরবানিতে ছিল 1,60,000 70 এরকম মনে করেন দাম চাইতো। তো মূলত গরুর দাম কমে গেছে, অনেকটাই কমছে, আগের চেয়ে অনেকটাই কমছে গরুর দাম। এই মুহূর্তে যারা গরু নেবেন তারা দেখা যাচ্ছে কিছুটা লাভেই নিতে পারবেন গরু। এই পাশে বেশ বেশ বড় এবং বিশাল চুটের অধিকারী একটা গরু, ষাঁড় গরু। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কত রাখছেন কাকা এটার দাম?
55,
155। দাম দর কি বলছে সকাল সকালে কেউ?
32, 33।
32-33 বলতেছে না? আচ্ছা দর্শক, 1,55,000 টাকা চা দাম, মূলত 1,32,000 33 এরকম বলতেছে। তারপর দেখা যাচ্ছে গরু মনে করেন আমরা 40-এর উপরে হইলেই ছেড়ে দিবে যত সম্ভব। এই দেখেন এই ধরনের গরুগুলো আজকে প্রচুর পরিমাণে আসবে এই চৌবাড়িয়া হাটে। সপ্তাহে যেহেতু একদিন হাট, বড় হাট হয়। হ্যাঁ ভাই কত রাখছেন এটার দাম?
42।
142, 1,42,000 টাকা। বেশ মোটা, পিছন সাইডটা দেখেন, 1,42,000 টাকা। তো এখানে এই সাইডে কিছু মাঝারি সাইজের গরু আছে। কাকা কত রাখছেন এটার দাম?
দাম ওই 100।
100। দাম কি গরুর দাম কি কম দিচ্ছে না বেশি মনে হয়েছে?
কম।
কম না? আচ্ছা দর্শক, মূলত গরুর দাম কমে গেছে, দেখা যাচ্ছে গরু প্রতি 15,000 20,000 টাকা মনে করেন কমে গেছে। হ্যাঁ না? আচ্ছা, 15-20 হাজার টাকা গরু প্রতি কমে গেছে। আচ্ছা দর্শক, মূলত এই দেখেন চৌবাড়িয়া হাটের চিত্র। মূলত এইসব জায়গায় জুম্মার নামাজের পরে, হ্যাঁ জুম্মার নামাজের পরে আপনার পা ফেলানো জায়গা থাকবে না, প্রচুর পরিমাণে গরু আমদানি হয় এই চৌবাড়িয়া হাটে। মূলত বেচা কিনা আল্লাহর রহমতে বেশ ভালো হয়, যেহেতু শুক্রবার হাট, সপ্তাহে একদিন বড় হাট হয়, একবারে জমজমাট। হ্যাঁ কত রাখছেন কাকা এটার দাম?
30।
1,30,000 টাকা। আচ্ছা 1,30,000 টাকা। এই যে দেখেন 1,30,000 টাকা, কথা বলার সুযোগ আছে। এপাশে দেশাল একটা গরু, কালো কুচকুচে। কাকা কত রাখছেন এটা?
1,05,000।
105। দাম তো কমই আছে না?
হ্যাঁ, কমই আছে।
আচ্ছা, কি আজকে কি জমজমাট হবে হাট নাকি? আকাশের পরিস্থিতি তো খুবই খারাপ। আচ্ছা, তারপরে ইনশাল্লাহ এই হাট তো জুম্মার নামাজের পরে জমজমাট হয়। আচ্ছা, মূলত 1,05,000 টাকা চাইছে কাকা এই গরুটা, তার ভিতরে আলোচনা করার সুযোগ আছে। এই দেখেন, বেশ কোয়ালিটিফুল আজকে গরু আসবে এই চৌবাড়িয়া হাটে। হ্যাঁ, আপনারা আসবেন এই হাটে, বেশ সুন্দর সুন্দর গরু নেবেন। ভাই কত রাখছেন এটা? 115। কেউ কি বললো ভাই এই পর্যন্ত? সকাল সকালে কেউ বলছে? বলেনি এখনো না? আচ্ছা, 115 চা দাম। তারপরে যে পাশে একটা সেম একটু বড় আছে, ভাই এটা কত রাখছেন?
25 টাকা।
125। আচ্ছা দর্শক 1,25,000 টাকা। তো যারা মনে করেন হাটে আসবেন, গরুর কাছ থেকে একটু দূরে দূরে থাকবেন, কারণ অবলা জিনিস কখন লাথি বা গুঁতা মারবে কেউ বুঝতে পারবে না। এখানে একটা বেশ সুন্দর কোয়ালিটিফুল একটা গরু আছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই তো আছে।
তা কয়টা আনছেন কাকা আজকে?
আমি আনছি আজকে 9টা।
9টা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত রাখছেন দাম?
এটা চাওয়া দাম 35।
135। আচ্ছা, গরুর দাম কি কম আছে না কাকা আগের চেয়ে?
গরুর দাম আগের চেয়ে একটু কম আর কি, তার ভিতর থেকে আর কি বাজার খুবই খারাপ।
কমছে না? আচ্ছা, বেচা কিনা কেমন হয়েছে কাকা এখন?
এখনো শুরু হয় নাই, অবশ্য দেখতে আছে গরু।
আচ্ছা, মানে একবারে জুমার নামাজের পরে ইনশাল্লাহ জমজমাট হয়ে উঠবে না?
হ্যাঁ, হবে ইনশাল্লাহ আশা করি।
আচ্ছা দর্শক এই যে গরুটা দেখেন, দেখার মতো একটা গরু। মূলত আকাশে প্রচুর পরিমাণে মেঘ, হ্যাঁ, যেহেতু বৃষ্টি যদি আসে সেক্ষেত্রে দেখা যাচ্ছে আরো দেখা যাচ্ছে গরুর দাম কমে যাবে। আচ্ছা দর্শক, একটা বেশ সুন্দর লাল কালারের একটা গরু। ভাই কত রাখছেন দাম এটার?
দাম চাইছি ভাই 1,30,000।
1,30,000 টাকা। আচ্ছা দর্শক 1,30,000 টাকা। আচ্ছা, দাঁতছে নাকি ভাই? দুই দাঁত না? আচ্ছা দর্শক 1,30,000 টাকা, দুই দাঁতের গরু। মূলত এটা যদি আপনারা কুরবানি পর্যন্ত রাখেন দেখা যায় ভালো একটা মনে করেন বডির গরু হবে। তারপরে যে এখানে আরো একটা বেশ সুন্দর বেশ লম্বা কম্বলওয়ালা গরু। ভাই কত রাখছেন এটার দাম?
দাম ভাই 1,20,000।
120। আচ্ছা দর্শক 1,20,000 টাকা চাওয়া দাম, আলোচনা করার সুযোগ আছে। কেমন কি হলে ছাড়ার নিয়ত আছে ভাই? যেহেতু হাট শুরু হইতে আছে কেবল।
ভাই 100 লগে লগে হলে দিব ভাই।
100 হলেই ছেড়ে দিবেন না? আচ্ছা দর্শক 1,20,000 টাকা চা দাম, ভাই 100 হলেই ছেড়ে দিবে। তো বাজার একটু ঢিল ঢাল যাইতে আছে, এই জন্য হয়তো বা বেশি করবে না, গরু ছেড়ে দিবে। এখানে আরো একটা গরু আছে বেশ সুন্দর লম্বা, দেখার মতো খাড়া দুটো শিং। আচ্ছা কত রাখছেন কাকা দাম এটার?
1,30,000।
130, 1,30,000 টাকা। কথা বলে দাম দর করে নিতে পারবেন। ওর পাশে আরো গরু আছে, আজকে প্রচুর পরিমাণে গরু আসবে চৌবাড়িয়া হাটে, যেহেতু সপ্তাহে একদিন হাট। ভাই দাঁতছে নাকি? দাইতেছে? দাঁতেনি না? কত রাখছেন এটার দাম?
25,000।
1,25,000 টাকা। 1,25,000 টাকা। গরুর দাম ভাই কি আগের চেয়ে কমছে না বেশি মনে হইতাছে?
না ভাই, কমে নাই ভাই,
কমই আছে না? আচ্ছা, কিনা কিনা না বাসার ভাই এটা?
কিনা ভাই।
কিনা না? আচ্ছা, 1,25,000 টাকা চা দাম। এই দেখেন, এইগুলা মনে করেন আপনার প্রচুর পরিমাণে, এগুলাতে মনে করেন আপনার পা ফেলানো যেতে হবে না। কত রাখছেন কাকা? কত রাখছেন দাম?
ওই দাম 130 আছে।
130। আচ্ছা দর্শক, কালো কুচকুচে একটা গরু, 1,30,000 টাকা। তারপরে যে এখানে একটা ছোট একটা গরু আছে, ভাই এটা কত রাখছেন ছোটটা? 110। আচ্ছা, বলছে কি কেউ দাম? কেবল তো শুরু হইতেছে হাট। আচ্ছা আচ্ছা দর্শক, 1,10,000 টাকা এটা চা দাম। তারপরেও কথা বলতে পারবেন। এ পাশে একটা বেশ সুন্দর সাদা ধবধবে আমাদের দুই ভাই নিয়ে দাঁড়ায় আছে, দেখি এটা একটু জানাই। ভাই কয়টা আনছেন আজকে?
ভাই আমাদের বাড়ির পোষা গরু।
পুষা গরু না? দেখতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু। কত রাখছেন ভাই এটার দাম?
দাম 135 হলে দিয়ে দেবো ভাই।
135 হলে ছেড়ে দিবেন না? কি বলতে আছে দাম দর?
না বলতেছে হালকা পাতলা।
যেহেতু কেবল শুরু হইতে আছে। আচ্ছা, আর দর্শক দেখার মতো একটা গরু, মূলত গৃহস্থ গরু। হ্যাঁ, এটা কোনো ব্যবসায়িক না, ভাইরা গৃহস্থ বাসায় পুষছে, লালন পালন করে হাটে নিয়ে এসেছে বেচার জন্য। 1,35,000 টাকা চা দাম। 1,35,000 হলেই ছাড়ে দিবেন না ভাই? কেমন চাইতে আছেন? কেমন?
40 45।
40-45 এরকম না? দাঁত কয়টা?
দাঁত হয়নি।
দাঁত হয়নি এখন, তার মানে তো এক বছর রাখলে আরো বড় হবে। আচ্ছা, এই গরুটা এখনো দাঁত হয়নি, মূলত 1,35,000 টাকা হলে ছেড়ে দেবে। 1,45,000-50 চাওয়া দাম। এই যে এখানে আরো একটা, ভাই গরুর দাম কেমন দেখছেন? আগের চেয়ে কি কম মনে কম বলছে না? কম বলছে না? আচ্ছা ঠিক আছে ভাই, বিক্রি করেন। ভাই কত রাখছেন এটা? দাম দর চলছে মনে হয় কানে কানে।
95 90 এগুলো হবে না।
আচ্ছা দর্শক, মূলত বেশ সুন্দর কোয়ালিটি ফুল একটা গরু, মূলত 95-90 এরকম বলতে আছে। দেখা যাচ্ছে 100 রই পান না? আচ্ছা হয়ে গেল নাকি?
না, 95 কইছে।
95 বলছে না, আর একটু হলে মনে হয় ছেড়ে দিবেন নাকি? আচ্ছা দর্শক, মূলত 95,000 টাকা দাম বলছে অলরেডি।
গরুটার বডি দেখেন, লম্বা টাম্বা দেখেন।
এই যে দেখেন, দেখার মতো একটা গরু।
আমার ভাই বকুল ড্রাইভার, ওইটা আমার ভাই।
আচ্ছা দর্শক, বেশ সুন্দর লাল টকটকে কাজলা লাল। ভাই কত রাখছেন এটা?
দাম চাচ্ছি
116 বলছে। আচ্ছা, সকাল সকালই বলতে আছে না? ইনশাল্লাহ হাট মনে হয় ভালোই হবে আজকে। আচ্ছা, 1,16,000 টাকা এই যে দাম দর বলতে আছে। তো মূলত এই চৌবাড়িয়া হাটে প্রচুর পরিমাণে গরু আমদানি হয়, প্রচুর। আসলে অনেক বড় একটা হাট এই চৌবাড়িয়া হাট, মূলত আমদানি হয় প্রচুর এবং দামও তুলনামূলক কিছুটা কম থাকে। তারপরে ধরেন নিজেদের দাম দর করে গরু নিতে হবে, কারণ ব্যাপারীরা দাম চাবে, আপনাদেরকে দাম দর করে গরু নিতে হবে। তো এখানে এক জোড়া গরু আছে, এই যে ছোট সাইজের মাঝারি সাইজের এক জোড়া গরু। এক জোড়া আনছেন নাকি ভাই? আচ্ছা, জোড়া জোড়া কত রাখছেন ভাই?
চাওয়া দাম 2 লাখ।
200 100 করে নাকি পার পিস? কেউ কি বললো দাম সকাল সকালে? কেউ বলছে? বলছে না। দর্শক, মূলত সকাল সকালই কেবল হাট তেমন একটা লাগেনি, এর ভিতরেই কাস্টমারে হাটের লোকজন দাম দর বলতে আছে, গৃহস্থরা, খামারের ভাইয়েরা। তো মূলত প্রচুর পরিমাণে আসে এই গরু চৌবাড়িয়া হাটে। হ্যাঁ, তো আপনারা অবশ্যই চৌবাড়িয়া হাট থেকে গরু কেনার চেষ্টা করবেন, যেহেতু এটি মনে হয় আপনার নওগাঁ জেলা মান্দা থানায় অবস্থিত। এই গরুগুলা প্রচুর পরিমাণে আসে, দাতা আদাতা বাছুর সব ধরনের গরু পাবেন এই হাটে। ভাই, এই হাটের হাসিল কত করে নেয়?
500 ভাই।
500। আচ্ছা দর্শক, এই হাটের হাসিল হচ্ছে আপনার 500 টাকা। ঠিক আছে, গরু প্রতি হচ্ছে আপনার হাসিল 500 টাকা। এখানে একটা দেশি গরু, দেশি গরু দেখার মতো একটা গরু। কাকা কত রাখছেন এটার দাম?
125।
125। কেমন কি বলতে আছে?
1 লাখ 5-10।
105-10 বলতে আছে না? আচ্ছা দর্শক, 1,25,000 টাকা চা দাম এটা, 1,05-10 এরকম বলতে আছে। দেখা যাচ্ছে 110-15 এরকম হলে মনে হয় ছাড়বে। হ্যাঁ, তো এখানে আরো বেশ কিছু বড় গরু আছে। আচ্ছা, তো আমরা এর আগে এই যে এই গরুটা একটু দেখাই, ফিজিয়ান জাতের একটা গরু। কাকা আপনার নাকি? কত রাখছেন কাকা?
ভাই বুঝতে পারেন দাম আলছি, দাম বলেছে 120 ভাই।
কত রাখছেন দাম? কত রাখছেন? 120 বলতেছেন আপনি?
হ্যাঁ বলতেছে।
আচ্ছা, কেমন কি বলতে আছে দাম?
হ্যাঁ দাম 120 বলছে ভাই।
দাম কত বলছে? আচ্ছা, 120 বলছে।
হ্যাঁ 120 বললো।
আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন?
আমার হিসাবে 40 পার।
40 না? আচ্ছা, চাওয়া তো থাকতেই হবে নাকি, যেটা হয় আর কি লাস্ট পর্যন্ত।
হ্যাঁ থাকতে।
আচ্ছা দর্শক, মূলত 1,40,000 টাকা চাওয়া, আসলে 1,20,000 বলছে অলরেডি। তারপরে এ পাশে আরো গরু আছে। ভাই কত রাখছেন এটা?
37 রাখছি।
137। উঠলো কেমন ভাই সকাল সকালেই?
12-13 বলছে বাবু।
12-13 বলছে না?
হ্যাঁ 12-13 বলছে।
যাই বলতে আছে তো সকাল সকালে দাম নাকি, বলতে বলতেই হবে, যেহেতু বড় হাট আজকে আমদানিও হবে ভালো ইনশাল্লাহ, এবং ক্রেতাও আল্লাহর রহমতে আজকে ভালো থাকবে হাটে।
হ্যাঁ আমদানি হবে ভাই, প্রচুর আমদানি হবে। আসবে তো 100 150।
হ্যাঁ হ্যাঁ, তো দর্শক পার্টি আছে তো আজকে হাটে না? ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে সবারই গরু। আচ্ছা দর্শক এখানে ওরে বাবা রে, রে বাবা, হ্যাঁ, লাগেনি লাগেনি দর্শক, ই দিছিল আমাকে এখনই লাথি। হ্যাঁ তো লাগেনি, পিছনে লাগছে। এটা কার ভাই, আপনাদের নাকি?
হ্যাঁ, এটা আমার।
এটা কত রাখছেন ভাই দাম? 120। আচ্ছা 120। আপনার ওদিকে তো আরো ছোট ছোট গরু চাইছে, এটা তো বড় গরু। হ্যাঁ, দাম কম আছে না?
এটা বিক্রি রেট 120।
120 হলে ছেড়ে দিবেন নাকি? এর ভিতরে কি কথা বলার সুযোগ আছে?
না,
120 ফিক্স দাম একবারে নাকি?
দাম বেশি চাবো, কিন্তু ওটা বিক্রি রেট।
আচ্ছা দর্শক মূলত 1,20,000 টাকা হলে ভাই ছেড়ে দিবে এই গরুটা। হ্যাঁ বিশাল সাইজের একটা গরু। তো মূলত গরুর কাছ থেকে দূরে দূরে থাকবেন, কারণ একটু আগে মনে করেন লাথি মারছে, লাগেনি। এটা কার ভাই?
এটা আমার ভাই।
এটা কত রাখছেন দাম?
দাম চাচ্ছে 115।
115। দাঁতে কয়টা আছে?
বয়স হয়নি।
এখনো বয়স হয়নি না? আচ্ছা দর্শক 1,15,000 টাকা চা দাম এটা। কেমন কি হলে ছাড়া নিয়ত আছে ভাই?
100 তো 2000 কম হলে বেচা যাবে।
98,000 হলে বেচা যাবে নাকি? আচ্ছা দর্শক 98,000 হলে এই ধরনের গরুগুলা নিতে পারবেন আপনারা চৌবাড়িয়া থেকে। এটা কার ভাই? এটা কত রাখছেন?
এটা 125 চাচ্ছি, 105 7 হলে বেচা যাবে।
105-7 হলেই ছাড়বেন নাকি? এটা কি দাঁতছে?
এটা দুই দাঁত।
এটা দুই দাঁত না? দুই দাঁত তো তারপরে এটা ভালো একটা ইয়া, হাইট মাইট বডিটা ভালো আছে। আচ্ছা ওই গরুটাও ভালো আছে। দর্শক মূলত 1,05,7 বা 2.10 এরকম হলেই ছাড়বে। এখানে আরো একটা গরু আছে। ভাই কত রাখছেন এটা?
92।
92,000। কি বেচা রেট না দাম চাইছেন?
দাম চাইছি।
দাম চাইছেন কেমন বলতে আছে কেমন?
বলতেছে 75।
75, 75 80 এরকম বলছে মনে হয় না? আচ্ছা দর্শক 75 80 এরকম বলতেছে, 92 চা দাম। আর এপাশে দেশাল একটা গরু আছে। কাকা কত রাখছেন দেশাল? 115। আচ্ছা 1,15,000 টাকা এই গরুটা চা দাম। এখানে আরো একটা আছে, কত রাখছেন ভাই এটা? কত রাখছেন দাম?
120।
120। বিশাল চুটের অধিকারী, 1,20,000 টাকা চা দাম। চৌবাড়িয়া হাটে নিয়ে এসে এই ধরনের গরুগুলো প্রচুর পরিমাণে আমদানি হয়। আর এখানে আরো একটা ছোট মাঝারি সাইজের আছে। ভাই কত রাখছেন এটার দাম?
130 দাম রাখছি ভাই।
130। আচ্ছা 1,30,000 টাকা। গরু তো আজকে একবারে প্রচুর পরিমাণে আসবে নাকি?
এই দেখা যাক কই
কে বলতে আসতে আছে, জুম্মার নামাজের পরেই জমজমাট হয়ে উঠবে না? আচ্ছা দর্শক মূলত জুম্মার নামাজের পরে এই হাটটা জমজমাট হয়। হ্যাঁ তো আপনারা যারা আসবেন দেখা যাচ্ছে জুম্মার নামাজের পরেই গরু আপনাদেরকে কিনতে হবে, কারণ ওই সময় প্রচুর পরিমাণে গরু চলে আসে। তো আজকে চৌবাড়িয়া থেকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।